পুলিশ সেজে ডাকাতি, গ্রামবাসী যা ঘটালো তা লোমহর্ষক। বেজপাড়া গ্রামে পুলিশের পরিচয়ে বাড়িতে ঢুকে ডাকাতি করে পালানোর সময় তিন ডাকাতকে আটক করেছে স্থানীয় জনতা। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বেজপাড়া গ্রামের বজলুর করিমের বাড়িতে মাদক দ্রব্যের অভিযানের কথা বলে পুলিশের পোশাকে আসে আট জনের একটি ডাকাত দল। সে সময় বাড়িতে করিমের স্ত্রী ছাড়া আর কেউ উপস্থিত ছিলেন না। ডাকাতরা ঘরে ঢুকে আলমারি ও শোকেস ভেঙে পনেরো থেকে কুড়ি ভরি স্বর্ণালঙ্কার এবং প্রায় কুড়ি হাজার টাকা লুট করে। পরে ওই নারী চিৎকার করলে আশেপাশের লোকজন ছুটে আসে। স্থানীয়রা জানান, ডাকাতরা পালানোর চেষ্টা করলে গ্রামবাসী ধাওয়া করে এবং তিনজনকে আটক করতে সক্ষম হয়, বাকিরা পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে ডাকাত দলদের তিন সদস্যকে আটক করে।